বিধায়ক তহবিল থেকে উন্নত মানের বাতানুকূল অ্যাম্বুলেন্স প্রদান করা হলো ইটাহারে। সোমবার এই কর্মসূচির আয়োজন করা হয় ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণে। এদিন ইটাহারের বিধায়ক মোশরাফ হোসেন তার বিধায়ক তহবিলের প্রায় 20 লক্ষ টাকা ব্যয় ইটাহার পঞ্চায়েত সমিতিকে এই অ্যাম্বুলেন্স প্রদান করেন। বিধায়ক নিজে অ্যাম্বুলেন্স চালিয়ে আনুষ্ঠানিকভাবে গাড়ির চাবি পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার ও বিডিও দিব্যেন্দু সরকারের হাতে তুলে দেন বিধায়ক। ইটাহার পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে থাকবে এই অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে মিলবে আইসিইউ পরিষেবা। জেলায় উন্নত মানের আইসিইউ অ্যাম্বুলেন্স তেমন নেই বললেই চলে। যে দুই একটা আছে তা তেমন উন্নত মানের নয় এবং ভাড়াও অনেক ব্যয় সাপেক্ষ। পাশাপাশি শিলিগুড়ি বা মালদা জেলার উপরে ভরসা করতে হতো এই জেলার সাধারণ মানুষকে। ফলে ইটাহারের আইসিইউ অ্যাম্বুলেন্স পরিষেবা চালু হলে উপকৃত হবেন আপামর ইটাহারবাসী। ইটাহারের ব্লকের বিভিন্ন এলাকার সাধারণ মানুষ দুরারোগ্য রোগীকে লাইফ সাপোর্ট দিয়ে জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি ভিন রাজ্যে কম খরচে নিয়ে যেতে পারবেন বলে দাবি বিধায়কের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মুজিবুর রহমান সহ পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, সদস্য সহ ব্লকের বিভিন্ন এলাকার জনপ্রতিনিধিরা।
ভাগ্য করে যেন তুমি প্রথম রুগী হতে পারো।
বাহ, সুন্দর মুহূর্ত। এবার একটু চালিয়ে নিতে হবে।
একটু নিচে, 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 পতাকাগুলো নিচে। ব্যাস, ব্যাস।
একটু একটু ফাঁকা, একটু।
সামনে,
সামনে, সামনে, সামনে, সামনে, সামনে।
আমাকে সবসময় বাদ দিচ্ছে কেন রে? পিছনটা একটু দেখি খুলে। মিষ্টি প্যাকেট।
দুইজনে দুটো মেডিসিন।
দুইজন সিস্টার যা, কেমন করে স্যালাইন ট্যালাইন দিবি টিবি দেখে আয়।
কত স্পিড রে!
ও মানে এই রাউন্ডে ঘোরাতে পারবে না।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।